হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি একটা বিয়ের বাড়িতে যাওয়ার জন্য সাজছি। আমার বিয়ের বাড়ির নেমন্তন্ন পেলে খুব মজা হয়, কারণ সাজতে ভাল লাগে আমার, সাজাটা পছন্দ করি, তবে সিম্পল। হ্যাঁ, ওই তো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। বিয়ে বাড়িতে ঢুকে গেলাম আমরা। বিয়ে বাড়িতে এই তো এটা গেট। তো ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, এত সুন্দর করেছে মানে দেখার মতো। একটু ভেতরে ঢুকে গেলাম। এই যে এখানে একটা গণেশ ঠাকুর করেছে, তো গণেশকে লাড্ডু দিয়েছে আর জল দিয়েছে খেতে সন্ধ্যার সময়, কারণ ওদের ব্যবসা, সোনার ব্যবসা তো তাই। ওইখানে স্টল বসিয়েছে, স্টলে কি কি আছে দেখি যাই। তো স্টলে খাওয়াচ্ছে এখানে দই বড়া আর পনির স্টিক আর চিকেন কাবাব। তো এইখানে খেয়ে নিলাম আমরা, প্রথমে দই বড়া খেয়ে নিলাম, তারপর খাওয়াটা দেখাচ্ছি না কিন্তু, কারণ আমার ক্যামেরা ধরার এখানে তেমন লোক নাই, তাই নিজেই ক্যামেরা করছি, ওই জন্য আমি দেখাতে পারছি না। তো আমি এখানে দই বড়া খেয়ে নিলাম, চিকেন স্টিক না পনির স্টিক খেয়ে নিলাম আর চিকেন কাবাব খেয়ে নিলাম। এখানে কফি না চা দিচ্ছে, কিন্তু চা খাবো না, কারণ ভেতরে আরও অনেক কিছু খাবার আছে, অ্যাসিড হতে পারে রাত্রেবেলায়। এবার আমরা জল খেয়ে নিলাম আমি। তারপরে এবার ভেতরে যাব, বিয়ে হচ্ছে ওইখানে, বিয়ে চলে এসেছে বিয়ে দেখতে। তো এখানে চা হচ্ছে, এই যে বড় গামলায় চা বসিয়েছে। এই যে আমরা বিয়ে, এবার বিয়ে দেখতে চলে এলাম। বিয়ে হচ্ছে, সাত পাক হচ্ছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে, কারণ এখন আমরা খেতে যাব।